কন্ডিশন গাড়ি আছে, ইউজ আছে, যার যেই গাড়ি লাগুক, যেই বাজেটের গাড়ি লাগুক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars এ আসলে কোনো না কোনো গাড়ি পছন্দ হবে। তবে আসেন, metro cars এ ভিজিট করেন, প্রাইস নিয়ে বাঁধবে না, আমি কম সীমিত লাভ করে গাড়ি দিয়ে দিব।
ভিডিও করে আমি জীবনেও এই ধরনের টু টোন কালার দেখি না, যেটা অরিজিনাল টু টোন। জাপান থেকেই এই এক্সিও গাড়িটা টু টোন হয়ে আসছে এবং পেপারসও কিন্তু টু টোন দেওয়া আছে।
2005-6-এর আপনার জি করলাগুলো যে দামে সেল হয়, আমরা 2006-5-এর গাড়ি সেম দামে দিচ্ছি। পেপারস আপডেট
প্রাইস কত করে এটা?
গাড়ি, এটার বয়স মাত্র 2 মাস। আপনার আদার্স রিকন্ডিশন গাড়িগুলোতে আপনি নিতে গেলে আপনার এটা হচ্ছে ওগুলো হচ্ছে আপনার এটা 3 লাখ টাকা ডিফারেন্টে আপনি নিতে পারবেন, সেভ হবে আর কি।
মানে 3 লাখ টাকা সেভ হবে আর কি।
2020-এর গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500 তেলের গাড়ি, আর কন্ডিশন একদম ফ্রেশ।
দাম কত?
দাম 12,50,000। Square 2 door power, push start, আর এটা প্রাইস পড়ে যাবে 24,50,000।
আসসালামু আলাইকুম। গত সপ্তাহে metro cars এর ভিডিও দিয়েছিলাম, এই সপ্তাহে আবারও চলে আসছি। এবং এই metro cars এমন একটা শোরুম যেখানে আপনারা একেবারে কম দাম থেকে শুরু করে বেশি দাম, লাইক আজকের ভিডিওতে আপনারা 6.5 লক্ষ টাকা থেকে শুরু করে 83 লক্ষ টাকার মধ্যে কিন্তু গাড়ি পাবেন। প্রচুর পরিমাণে গাড়ি স্টকে আছে এবং আপনাদের পছন্দের গাড়িগুলো আশা করি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। metro cars থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই,
পিছনে তো খুব দারুণ একটা গাড়ি নিয়ে এসেছেন ভাই, খুবই আনকমন একটা গাড়ি।
ইনশাল্লাহ।
যাদের মাজদা MX-5 নেওয়ার ইচ্ছা আছে, বাজেটের কারণে নিতে পারেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা কিন্তু জাপানি টয়োটারই গাড়ি, টয়োটার একটা সাবসিডারি কোম্পানি। তো আমরা মনে হয় এটা থেকে শুরু করবো না?
এটা শুরু করি আপনার প্রিমিয়াম।
2005-এর প্রিমিও।
প্রিমিয়র জন্য কাস্টমার আমাদের নক দিতে দিতে এমন করে বলছে যে ওদের জন্য আমরা দুইটা প্রিমিয়াম অলরেডি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিসিও 2000 একটা আছে, আর একটা আছে 1500 সিসি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 সিসি।
এটা 1500 সিসিটা 2005-এর গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, অরিজিনাল।
আচ্ছা, সো এটা রেজিস্ট্রেশনের কত? হেডলাইট কি অরিজিনাল নাকি?
আর সিসি আপনার সিএনজি করা, সিএনজিতে কনভার্ট করা আছে।
তো এটা হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, ভিতরে হচ্ছে ভেজ। আর এটা কিন্তু জাস্ট মনে হয় আজকে বা কালকে আসছে না, তো এই জন্য কিন্তু ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, র অবস্থাতে আছে।
হ্যাঁ,
আর এখানকার যে এটা আলাদা লাগানো হয়েছে, মানে কভারটা আর কি, র্যাক্সিনের আর কি, হ্যাঁ, সৌন্দর্যের জন্য আর কি, মানে গুটি ফ্যাব্রিক্স টাইপের আর কি করতে গেছিলাম মেবি। সিলিংটাও দেখেন চমৎকার, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে 14,50,000।
14,50,000 টাকা। নেক্সট কোনটা দেখাবেন?
আর নেক্সট আমরা ইয়েটা দেখাই, আপনার টুটনটা দেখাই, এক্সিও
ও টুটনটা দেখাই। সো আপনাদের একটা গাড়ি দেখাবো, মানে এক্সিও গাড়ি তো অ্যাভেলেবেল দেখছেন, বাট আমি এতদিন ধরে ভিডিও করে আমি জীবনেও এই ধরনের টু টোন কালার দেখি না, যেটা অরিজিনাল টু টোন। জাপান থেকেই এই এক্সিও গাড়িটা টু টোন হয়ে আসছে এবং পেপারসও কিন্তু টু টোন দেওয়া আছে। এটাতে কিন্তু আপনার সার্জেন কখনো মামলা দিবে না। টু টোন কালার থাকলে কিন্তু অনেক সময় সার্জেন মামলা দেয়, যদি আপনি টু টোন কালার করেন পেপারস যদি না থাকে মামলা দেয়, এটাতে মামলা দিবে না। এটা যে লুকিং গ্লাস, সেখানেও কিন্তু দেখেন ব্ল্যাক দেওয়া আছে এবং প্রতিটা গ্লাসে এটার হচ্ছে চ্যাসিস কোড খোদাই করে দেওয়া আছে। এটার প্রায় মডেল কত?
2015 গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে 17 লাখ 50।
প্রাইস কত পড়বে? আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট কোনটা আমরা দেখাবো? এখানে কিন্তু অনেক গাড়ি আছে, ভিতরে আরো প্রচুর গাড়ি আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন।
ভেজেল 2014-এর, 14 গাড়ি 16-তে রেজিস্ট্রেশন করা, দাম দেওয়া হয়েছে আপনার 15 লাখ 80।
14 15,80,000 টাকা আস্কিং প্রাইস। আর এটা হচ্ছে দাইহাটসু কুপেন রিকন্ডিশন ইউনিট, 19-এর মডেল না?
আসলে ইনশাল্লাহ কমবে। হ্যাঁ,
19-এর মডেল, একবার রিকন্ডিশন একটা ইউনিট। তো এটার প্রাইস জানতে আপনি স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে একটা স্কোয়ার দেখাবো, 14 মডেলের গাড়ি,
স্কোয়ার 14 মডেল গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা, 25টা 2 ডোর পাওয়ার,
পুশ স্টার্ট না? টু ডোর হচ্ছে পাওয়ার,
দামও কম,
দামও কম। ক টাকা দাম পড়বে এটা?
24 লাখ 50, 2 ডোর পাওয়ার,
24,50,000 টাকা। সো এটা হচ্ছে two door power, push start, ceiling monitor আর ব্রেক বুস্টার, ব্যাটারি সবই ঠিক আছে না?
একদম ফ্রেশ।
আচ্ছা, এটা তো মানে সোল্ড আউট।
এটা সোল্ড আউট। আপনি ইয়েটা দেখে আমাদের হাইসের জন্য কাস্টমার অনেক পাবে।
ও আচ্ছা, এটা হায়েস আছে। এটা মডেল কত?
এটা 2017 মডেল,
17-র মডেলের হায়েস। এটা কি জিএল না?
22-এ রেজিস্ট্রেশন করা,
22 হচ্ছে রেজিস্ট্রেশন করা। পেপারসের কি অবস্থা এটা?
Half selling, papers update.
half selling না? Price কত করে এটা?
প্রাইস পড়ে যাবে 23 লাখ 50, 17 মডেল।
17 মডেল, 23,50,000। তো দাম কিন্তু রিজনেবল আছে। হ্যাঁ, এগুলো তো আস্কিং প্রাইস, আসলে তো অবভিয়াসলি অনার করা হবে। দেন হচ্ছে কোনটা?
বেজেল আমাদের এটা সলভ হয়ে গেছে। আর এটা আছে 2014-এর,
14-র, এটা হচ্ছে আরেকটা আপনার ভেজেল।
14 গাড়ি আপনার 17-তে রেজিস্ট্রেশন করা। ভিতরে একটু দেখে দেন ফ্রেশ।
এর আগে দেখালাম হলো হোয়াইট কালার, আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার, যেটা ইচ্ছে ওটা নিতে পারেন। ওয়াও, ভিতরে এটা কিন্তু আপনার প্যাডেল শিফটার আছে। হ্যাঁ, অনেক গাড়িতে দেখবেন যে প্যাডেল শিফটার নাই, ওটার দাম কিন্তু আবার একটু কম, প্যাডেল শিফটারের কিন্তু দাম একটু বেশি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 14-এর গাড়ি, এটা পড়ে যাবে 16 লাখ 20 হাজার।
16,20,000। এখন একটা গাড়ি দেখাবো, মাত্র 2 মাস বয়স হয়েছে, রিকন্ডিশন গাড়ি নিছিলেন, বাট ওনার 7 সিটার গাড়ি দরকার, এর জন্য এটা সেল করে দিবেন।
হুম হুম
তো এটা হচ্ছে আপনি বর্তমান বাজারে যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন, একদম সেম টু সেম রিকন্ডিশনই আছে, বাট প্রাইসটা অনেক সেভ হয়ে যাবে আপনার, ঠিক না?
হুম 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 আপনার আবার হ্যাঁ 19-এর মডেল,
এটা হচ্ছে এক্সিও তেলের গাড়ি, 2019-এর মডেল না? প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটাও দেখেন খুবই সুন্দর। আর এই ধরনের কালার কিন্তু শৌখিন লোকরা এই চয়েস করে থাকে, একটু অন্য টাইপের কালার। দেখেন মাইলেজ হচ্ছে 55,000, পুশ স্টার্টের গাড়ি,
তার মধ্যে আবার তেলের তেলের গাড়ি, তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের না? প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 26 লাখ।
26 লাখ। এটা রিকন্ডিশন কত টাকা দাম?
আর রিকন্ডিশন নিতে গেলে আপনার 28 পড়ে যাবে, 28 থেকে 27.5।
28, আবার পেপারস 1 লাখ 80, 80 মানে প্রায় 3 লাখ টাকা সেভ হবে।
আর আপনার পেপারসের জন্য 1 লাখ 80, 3 লাখ টাকা সেভ পাবেন।
প্রায় 3 লাখ টাকা কম বেশ এই গাড়িটা আপনাদের সেভ হবে, বাট একবার রিকন্ডিশন গাড়ি পাচ্ছেন।
তাও আবার আপনার মাইলেজ থাকে কত, 80 বা 85 হাজার মাইলেজ রিকন্ডিশন দেয়, কিন্তু এটা তো অরিজিনালি উনি পাইছিল আপনার 50,000 মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেন হচ্ছে আমরা এখানে একটা রিকন্ডিশন হাইস দেখাবো, 2019 সুপার জিল এটা না?
2019-এর সুপার জিএল,
আর রেস্ট, এটা তো অপশন গেট কত এটা?
এটা অপশন গ্রেড হচ্ছে আর গ্রেডের। আর প্রাইস পড়ে যাবে 35,50,000 Asking price.
আচ্ছা, প্রাইস কত পড়বে? আস্কিং প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে প্রোবক্স,
প্রোবক্স 2005-এর গাড়ি, 8 রেজিস্ট্রেশন করা, সিএনজিতে কনভার্ট করা, সিসি 1500 1300।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 6,50,000, 6,50,000।
6,50,000। দেন হচ্ছে এখানে একটা হ্যাভেল H2 আছে।
হ্যাভেল S2 2000 আপনার 20 মডেল, 20 রেজিস্ট্রেশন করে, 21,000 মাইলেজ, সিসি তো 1500, তেলের গাড়ি, সানরুফ, আপনার একদম ফ্রেশ গাড়ি।
সো আমি একটু গাড়িটা দেখাই দিই, গাড়ির আউটলুকটা কিন্তু খুবই সুন্দর এবং হেভি গাড়ি। এবং যারা চায়না গাড়ি নিতে চান, চায়না গাড়ির মধ্যে মানে সব থেকে ভালো গাড়ি বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে কিন্তু হ্যাভেল। হ্যাঁ, যদি আপনি ইউজ করে সব কিছু মিলে পার্টস থেকে শুরু করে চান, সেক্ষেত্রে আপনি চাইনিজের মধ্যে, যেমন আপনার অন্যান্য গাড়ির ক্ষেত্রে টয়োটা বেস্ট, চাইনিজের ক্ষেত্রে হ্যাভেলটা কিন্তু বেস্ট। হ্যাঁ, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 25 লাখ, 25 লাখ, আসলে ইনশাল্লাহ কমবে।
আসলে ইনশাল্লাহ অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা কিয়া দেখাবো, এটা হচ্ছে কিয়া,
রিও 2005-এর গাড়ি, 2011 মডেল, 12 রেজিস্ট্রেশন করা,
সেটা হচ্ছে 11 মডেল, 12তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, সুন্দর অনেক।
12 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, প্রাইস কত পড়বে?
11 লাখ, 11 লাখ।
11 লক্ষ। এখানে একটা গ্রেস আছে,
হোন্ডা গ্রেস 2015 গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা, আর হাইব্রিড। আর এটা প্রাইস দিচ্ছি আমরা 17,20,000, আসলে ইনশাল্লাহ কমবে।
ইনশাল্লাহ অনার করা হবে।
এক্সট্রেইল
তো তিনটা পাঁচটা এক্সট্রেল আছে না?
পাঁচটা এক্সট্রেল আছে।
তো এটা হচ্ছে কত মডেল?
আর এটা 2016 মডেলের, 16 মডেলে 20 রেজিস্ট্রেশন করা।
16 মডেল।
আর এটা একটা সুবিধা হচ্ছে আপনি 14,50,000 দিলে, ক্যাশ দিলে আপনি নিতে পারবেন।
সো এটা হচ্ছে অলরেডি ব্যাংক লোন করা আছে, যাদের সিএবি রিপোর্ট খারাপ, লোন হয় না, জাস্ট এখন 14,50,000 দিয়ে আপনি নিতে পারবেন। বাকি টাকা যেটা আছে সেটা কিস্তি করে যেটা আসে মাসে মাসে ব্যাংকে দিবেন। তো অনেকে এক্সেল নিতে চান, বাজারের জন্য নিতে পারেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেন হচ্ছে আমরা একটা দেখাবো, এটা হলো আপনার আরেকটা এক্সট্রাইল 2015-র, ওটা তো ওটা 16 না, এটা 15।
2015, ওটা 16, এটা 15, এটা 15।
এটাও মনে হয় ডাউন পেমেন্টে নিতে পারবে না।
হ্যাঁ, ডাউন পেমেন্টে নিতে পারবে।
সো এটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা ডাউন পেমেন্ট কত সেটা ফোন দিয়ে জানতে পারবেন। আর এখানে আরেকটা এক্সট্রাইল আছে, এটা হচ্ছে মোট প্রিমিয়াম
না, অনেকে আবার যদি লোনে পছন্দ হয় না বা ইন্টারেস্টটা একটু বেশি পড়ে যায়, তাদের জন্য ফুল ক্যাশে এটা নিতে পারবে, তাও আবার দাম কম।
ফুল ক্যাশ, এবং এটা হচ্ছে মোট প্রিমিয়াম, সব থেকে হাই প্যাকেজ, প্যানোরামিক সানরুফ, রিমটা বড় পাচ্ছেন, সিট হিটার পাচ্ছেন, বিল্ট ইন 360 পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন।
360 ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 27,50,000, আসলে কমবে।
27,50,000, আসার পর অবশ্যই অনার করা হবে। এদিকে একটা H2 আছে, আমি একটু H2টা দেখায় দিই, যারা একটু ওল্ড শেপের H2 নিতে যাচ্ছেন, ওল্ড মডেলের রাখি, তারা এটা দেখতে পারেন, টু টোন কালার।
মোট প্রিমিয়াম টু টন
এর আগে দেখাইছিলাম হচ্ছে আপনার 20-এর মডেল, এটা হচ্ছে 16-র মডেল, তেলের গাড়ি না, সিসি 1500।
16-তে তেলে গাড়ি, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, সিসি তো 1500-ই, আর সানরুফ আছে, আর টার্বো, আর বাকিটা আপনি।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 20,20,000, 20,000, 20,20,000।
20,20,000। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা প্রিয়াস দেখাবো,
পিয়াস পিএস 2020-এর 4 পয়েন্টের গাড়ি, আপনার মাইলেজ আছে আপনার 72, 82,000।
মাইলেজ কত? প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 34 লাখ 50।
34 লক্ষ 50। এখানে একটা হ্যারিয়ার আছে নিউ শেপের recondition unit.
Lexus RX 200 TI
ও সরি, এটা হচ্ছে RX 200, একটা হচ্ছে NX 200, এটা হচ্ছে RX 200, এটা হচ্ছে TI।
TI
গাড়িটা কিন্তু খুবই লাক্সারিয়াস, এটার ভিতরে দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে গাড়ির ভিতরে কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম দেখেন।
2016 মডেল গাড়ি, আপনার 18-তে রেজিস্ট্রেশন করা।
এবং রিকন্ডিশন একটা যে ঘ্রাণ সেটা কিন্তু এখন এই গাড়ির মধ্যে আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখা দিই, ব্যাকডালা তো পাওয়ার অবভিয়াসলি এটা, ঠিক না? আর খুবই সুন্দর দেখেন। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস দিয়েছিলাম আমরা 91 লাখ, আসলে ইনশাল্লাহ কমবে।
অনার করা হবে। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা প্রিয়াস দেখাবো, এটা মডেলের কত?
2021, রেড এর কালার, আপনার 4.5-এর গাড়ি, মাইলেজ হচ্ছে 21,000 সামথিং।
21। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 38.50।
38,50,000 টাকা। দেন হচ্ছে আমরা দেখাবো হ্যারিয়ার নিউ শেপের,
হ্যারিয়ার, হ্যারিয়ার তেলের হ্যারিয়ার, 2020-এর গাড়ি, আপনার 4.5-এর গাড়ি। আর এটা প্রাইস দিয়েছি আমরা 83 লাখ, আসলে ইনশাল্লাহ কমবে।
83 লক্ষ টাকা। আর সিয়েন্তা কিন্তু অনেকগুলো আছে, যারা এই কন্ডিশন সিয়েন্তা নিতে চান দেখতে পারেন, একদম রেডি স্টক, এখন এসে নিতে পারবেন। অনেক জায়গায় আছে যে আপনি টাকা দিচ্ছেন 1 মাস 2 মাস লাগতেছে, বাট এখানে একদম রেডি স্টক। মডেল কত এটা?
2019,
রেজিস্ট্রেশনের?
এটা তো হয় নাই।
ও সরি, এটা তো রেজিস্ট্রেশন হয় না। আর এখানে হচ্ছে আপনারা কিন্তু ড্যাশ ক্যাম পাচ্ছেন, যেটা খুবই জরুরি। এটা হচ্ছে জাপান বিল্ট ইন, অবশ্যই ভালো ড্যাশ ক্যাম। এটা হচ্ছে সিসি 1500, 2 দরজা পাওয়ার। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে এটা 26.50।
26.50। এখানে একটা সিয়েন্তা আছে, এটা কত মডেল?
এটা হচ্ছে 2019,
এটা হচ্ছে সেমি টু টোন, এই পাশে যে ব্ল্যাক আছে এটা কিন্তু দেখতে সুন্দর, দেখেন ফ্রন্ট সাইড এই সাইড। প্রাইস কত পড়বে এটার?
27.50।
আচ্ছা, এখানে হচ্ছে একটা প্রাডো আছে 2012-র,
12-র, আপনার 14-তে রেজিস্ট্রেশন করা আছে, 18 সিট করা আছে, 1500 আপনার সানরুফ আছে, 7 সিট।
18 ফেসলিফট, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 72 লাখ।
আচ্ছা, তো এটা হচ্ছে 72 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে। আর এদিকে হচ্ছে একটা নিশান এক্সেল আছে, যারা ওল্ড শেপে নিতে চাচ্ছেন তেলের, এগুলো ম্যাক্সিমামই দেখবেন এখন আপনার এলপিজি করা, বাট এটা হচ্ছে সম্পূর্ণ তেলের। 11 মডেল না?
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা।
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 18,30,000, 18,30,000, ইনশাল্লাহ কমবে।
কমবে। আচ্ছা, এখানে একটা WXG fielder আছে, এটা কি তেলের না হাইব্রিড?
2019-এর, এটা হচ্ছে হাইব্রিড,
আচ্ছা, অপশন গ্রেড কত?
4.5-এর, এটা প্রাইস পড়ে যাবে 29 লাখ, আসলে ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, এই পাশে একটা এক্সিও আছে, এটা দেখা দেয় হাইব্রিড, এটা মডেল কত?
হ্যাঁ, 2014-এর, 16-তে রেজিস্ট্রেশন করা,
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 16,20,000।
16,20,000। আর এখানে যে কটা গাড়ি আছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে শোরুম কন্ডিশন, ওইভাবে কোনো কাজ কাম নাই। নেওয়ার সময় আপনাদের ওয়াশ পলিশ করে দিবে, আর আপনাদের যেখান থেকে মন চায় চেক করে নিতে পারবেন। যেহেতু প্রচুর গাড়ি, দেখেন একটা শোরুমে আপনি মনে করেন ঢাকা শহরে 5টা শোরুমে যে গাড়ি থাকে তার থেকেও বেশি গাড়ি এক শোরুমে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই গাড়ির যদি আমি ভিডিও করতে যাই 1-2 ঘন্টার নিচে হবে না, তো আপনারা আবার দেখতে চাবেন না, এই জন্য আমরা শর্ট করে জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে 2013-র এলিয়ন 25 স্টার,
25 স্টার্ট আপনার 17-তে রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস দিচ্ছি আমরা 23,20,000, 23,20,000।
23,20,000। আর এখানে হচ্ছে একটা ঝুঁকি আছে
ঝুঁকি, নিশান ঝুঁকি 2011 গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন করা, আর এটা তেলের গাড়ি, এটা প্রাইস দিচ্ছি 12,50,000।
12,50,000। আর এখানে আরেকটা এক্সিও আছে হাইব্রিড, এটা 14-এর।
2014-এর, এটাও 14-এর,
আচ্ছা, তো হাইব্রিড কিন্তু বেশ কয়েকটা দেখালাম। এটা রেজিস্ট্রেশন কত,
এটা 2000 আপনার 14 গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা, আর প্রাইস পড়ে যাবে 16,20,000।
প্রাইস কত পড়বে? 16,20,000 টাকা। আচ্ছা, এখানে একটা প্রিমিও আছে যেটা হচ্ছে 2000 সিসি, 5-এর মডেল, জি সুপ্রিয়, রেজিস্ট্রেশন কত এটা?
জি সুপ্রিয়, পাঁচের গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি, প্রাইস পড়ে যাবে আপনার 15,50,000।
বেজ ইন্টেরিয়র না? আচ্ছা, তেলের গাড়ি না? প্রাইস কত পড়বে এটা? 15,50,000। আসার পর অবশ্যই অনার করা হবে। আর এটা হচ্ছে একটা অ্যাকুয়া
2000 আপনার 13 গাড়ি,
2013, 25 স্টার না?
18-তে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ, 25, 12,50,000।
প্রাইস কত পড়বে এটার? আর এখানে আরেকটা এক্সট্রেল আছে
2015
হাইব্রিড।
হাইব্রিড,
আচ্ছা, সেই পর্যন্ত প্রায় 4টার মতো দেখালাম না, এটা হচ্ছে 5টা।
এটা পাঁচটা,
তো 5টা হচ্ছে একদম স্টকে আছে। রেজিস্ট্রেশন কত এটা?
2017-তে রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবো 23,50,000, তো আসলে ইনশাল্লাহ কমবে।
প্রাইস কত পড়বে? আসলে কমানো হবে। আচ্ছা,
আর হুন্ডাই আরাইভ, পাঁচের গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, পাঁচের গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি,
এবং এটা হচ্ছে প্যানোরামিক মুনরুফ আর কি। আমি একটু দেখা দিচ্ছি, কারণ এত ওল্ড মডেলে এত মানে এরকম প্যানোরামিক খুবই কম পাবেন। বৃষ্টি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। যাদের বাচ্চা আছে, নতুন বিবাহ করছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা রোমান্টিক ডেট হতে পারে এই গাড়িটা। প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়ে যাবে 10,50,000।
আচ্ছা, আর এখানে একটা মিনি পাজেরো আছে,
5 জিডিআই, আর 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, দাম 11,50,000।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন এখানে একটা এক্সিও আছে,
15 14 গাড়ি, এটাও হাইব্রিড, 14 গাড়ি, রেজিস্ট্রেশন আপনার 19-এ, প্রাইস পড়ে যাবে 16,20,000।
এটা কি হাইব্রিড না? রেজিস্ট্রেশন কত, প্রাইস কত পড়বে? 16,20,000। এখানে একটা MX5 আছে, MX5 না, এটা হচ্ছে BMW X5,
2005-এ X5, পাঁচে গাড়ি, 6 রেজিস্ট্রেশন করা, সিসি 3000, প্রাইস 25 লাখ।
25 লাখ। এগুলো কিন্তু আমার এরিয়া আপনি দেখবেন যে 30 লাখ 32 লাখ দেওয়া ছিল, ওগুলো ওই দামে সেল হয়েছে।
তো এটা চাইলে দেখতে পারেন। এখানে একটা অ্যাভেঞ্জার আছে 7 সিট 1500 সিসি। তো অ্যাভেঞ্জারের মধ্যে 1300 হয়, 1500 হয়, অবশ্যই 1500 বেটার। তারপরে আপনাদের 1300 মন চাইলে নিতে পারেন। প্রাইস কত পড়বে এটা?
9 লাখ, এটা 9 মডেল, 9 রেজিস্ট্রেশন করা, এটা পড়বে 11,50,000।
আচ্ছা, আর এটা হচ্ছে Mitsubishi Pajero 7 seat না?
হ্যাঁ, 7 সিট।
মডেল কত?
6 মডেল, আপনার 6 মডেল, 7 রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস পড়ে যাবে আপনার 24,50,000।
24,50,000। এখানে একটা কিয়া অপটিমা আছে, যাদের বাজেট একটু কম আবার চান যে একটু লাক্সারিয়াস গাড়ি নেওয়ার জন্য, তারা এটা দেখতে পারেন। প্যানোরামিক সানরুফ আছে, লেদার সিট আছে না, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, আর হেভি গাড়ি।
লেদার সিট,
হ্যাঁ, এটা কিন্তু টু টোন চালিয়ে কিন্তু খুবই মজা এই ধরনের গাড়ি।
এটাও কিন্তু টু টোন।
এই যে দেখেন, প্রাইস কত পড়বে এটার?
এটা পড়ে যাবে 18,50,000।
18,50,000। আর এখানে আরেকটা সিয়েন্তা আছে,
2000 আপনার 18 গাড়ি, রিকন্ডিশন, এটা প্রাইস পড়ে যাবে 26 লাখ।
রিকন্ডিশন ইউনিট না, প্রাইস কত পড়বে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ, metro cars এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। metro cars নতুন নতুন গাড়ি নিয়ে আসছে, রিকন্ডিশন গাড়ি, আপনার এই কিছু কিছু ইউজ গাড়ি আপনার ডিলার প্রাইজে দিয়ে দিচ্ছি। আসলে আমার অনেকগুলা গাড়ি আপনার মূলত হয়ে গেছে, যেগুলা হয়তো শোরুমে রাখার জায়গা নাই, বাইরে রাখা আছে। তো সেই গাড়িগুলো আপনার মানে কম লাভ করেই দিয়ে দিব, সীমিত লাভ করব। আর আপনার metro cars এ ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার 2, 4, 5টা শোরুমে যে গাড়িগুলো থাকে, আশা করি আল্লাহর রহমতে আমার এক শোরুমে ওই গাড়িগুলো, এর চেয়েও বেশি গাড়ি আছে। তো আপনারা যার যে গাড়ি লাগুক না কেন, লোনে বা ক্যাশে যেভাবে নেন, আপনার নতুন যদি দিয়ে নতুন নিয়ে পুরাতন দিয়ে যদি নিতে চান গাড়ি, সেটাও সম্ভব, আবার লোন করেও নিতে চাইলেও সম্ভব। তবে রেডি স্টক আমার কাছে রিকন্ডিশন গাড়ি আছে, ইউজ আছে, যার যেই গাড়ি লাগুক, যেই বাজেটের গাড়ি লাগুক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars এ আসলে কোনো না কোনো গাড়ি পছন্দ হবে। তবে আসেন, metro cars এ ভিজিট করেন, প্রাইস নিয়ে বাঁধবে না, আমি কম সীমিত লাভ করে গাড়ি দিয়ে দিব। আসসালামু আলাইকুম।